এখন বর্ষাকাল, বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক। তো এই প্রচণ্ড বৃষ্টিতে খোলা আকাশের নিচে আমার অ্যাডেনিয়াম গাছগুলো কেমন আছে সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং সঙ্গে থাকছে কিছু কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং গাছের পরিচর্যা। তো বৃষ্টিতে বৃষ্টির মধ্যে ভিডিও করা খুবই দুষ্কর, কারণ আজ অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। তারপরেও আমি আমার প্রিয় দর্শকদের জন্য চেষ্টার কোনো ত্রুটি রাখব না। বৃষ্টির মধ্যে গাছের কেমন পরিচর্যা করতে হবে এবং কোন কোন দিক খেয়াল রাখতে হবে সেগুলো নিয়েই আজকের ভিডিও। ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। আমি Begom Karima Haque ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো প্রথমেই আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো গাছে, যে কোনো গাছে বা বিশেষ করে অ্যাডেনিয়াম গাছে যখন ক্যালসিয়ামের অভাব হয় তখন সে গাছটা দেখতে কেমন লাগে। তো দেখুন আপনাদের সামনে যে এই গাছটা রয়েছে, এর ডালপালাগুলো কেমন নুয়ে পড়েছে। তো এরকম হওয়ার একাধিক কারণ থাকতে পারে। তো সে প্রথম কারণ হলো গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে ময়েশ্চার না থাকা বা জলের ঘাটতি হলে ডালপালা এরকম নুয়ে পড়ে, বা যখন গাছে প্রচণ্ড রোদ্দুরের তাপ লাগে হঠাৎ করে তখনও এরকম হতে পারে। তার জন্য আমরা গাছটিকে ছায়ায় রাখলে কিছুক্ষণ আবার সে পূর্বের অবস্থায় ফিরে আসে। এবং গাছে যখন জলের ঘাটতি হলে এরকম হবে তখন জল দেওয়ার তিন চার ঘন্টার মধ্যে ডালগুলো আবার পূর্ব অবস্থায় ফিরে আসে। কিন্তু বন্ধুরা, যখন গাছে ক্যালসিয়ামের অভাব হয় তখন কিন্তু জল দিলেও এগুলো সোজা হবে না, এরকমই নুয়ে থাকবে। কারণ গাছে যখন নাইট্রোজেনের ভাগ বেশি থাকে বা ক্যালসিয়ামের ঘাটতি হয় তখন ডালগুলো এরকম দুর্বল দুর্বল দেখায় এবং ডালপালা সরু হয়। গাছে পাতা থাকে ঠিকই, কিন্তু ডালগুলো শক্ত মজবুত থাকে না। এর থেকে বুঝতে হবে যে আপনার গাছে বা আমাদের গাছে ক্যালসিয়ামের অভাব হয়েছে। তো বন্ধুরা, ক্যালসিয়ামের অভাব দূর করতে গেলে আমরা কোন কোন উপাদান ব্যবহার করব বা করতে হবে সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই গাছটি আমার দু বছর বয়সী একটি গাছ। প্রথম স্টেপে ডাল কেটে দিয়েছিলাম, তারপর চারটে ডাল হয়েছিল, তারপর আমি আর প্রুনিং করিনি। তো দেখতেই পাচ্ছেন গাছটির ডালগুলো একদম নুয়ে পড়েছে, গাছে প্রয়োজনীয় সব কিছু থাকা সত্ত্বেও। তো এর থেকে আমি বুঝলাম গাছটিতে ক্যালসিয়ামের অভাব হয়েছে। তো তার জন্য আমি এখানে নিয়েছি হাড় গুঁড়ো, কারণ প্রাকৃতিকভাবে হাড়ের গুঁড়োয় প্রচুর ফসফরাস এবং ক্যালসিয়াম থাকে। আর তার সঙ্গে আমি নেব একটু ডোলোমাইন পাউডার, অথবা আপনারা জিপসামও নিতে পারেন, বা অনেকে এটাকে ম্যাগনেসিয়াম ক্যালসিয়ামও বলে থাকে। এটা অ্যাকচুয়ালি চুনা পাথর থেকে তৈরি, চুনা পাথরকে গুঁড়ো করে এটা তৈরি করা হয়। এই ডোলোমাইন পাউডার যা কৃষিকাজে ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে থাকে। এটি জলে গুলেও ব্যবহার করা যায় এবং সরাসরি মাটিতেও প্রয়োগ করা যায়। এতে কার্বনেট ও ম্যাগনেসিয়াম রয়েছে। এই উপাদানগুলি মাটির জন্য খুবই উপকারী এবং ক্যালসিয়ামের উৎস হিসাবেও আমরা এটার ব্যবহার করতে পারি, যা মাটির উর্বরতা বাড়ায় এবং গাছের প্রয়োজনীয় পুষ্টিগুণ সরবরাহ করে এবং গাছের বৃদ্ধিতে সহায়তা করে। তাই আমি এটি হাড় গুঁড়োর সঙ্গে কিছুটা মিশিয়ে নিলাম। অর্থাৎ আট ইঞ্চি টবের জন্য দুই চামচ হাড় গুঁড়ো নিতে হবে, তার সঙ্গে হাফ চামচ এই পাউডার মিশিয়ে গাছের গোড়ায় আমরা দিয়ে দিতে পারি যদি গাছে ক্যালসিয়ামের ঘাটতি থাকে। তবে এটি বারবার ব্যবহার করা যাবে না, যখনই গাছের প্রয়োজন মনে হবে তখন দিতে হবে। নিয়ম করে ব্যবহার না করাই ভালো। হাড় গুঁড়ো আপনি মাসে একবার ব্যবহার করতে পারেন, কিন্তু এটি ব্যবহার করা যাবে না নিয়মিত। যখন গাছের প্রয়োজন হবে তখনই দিতে হবে। এছাড়া যে কোনো গাছের মাটি তৈরির ক্ষেত্রে এটা ব্যবহার করা যেতে পারে। যখন আমরা গাছের জন্য মাটি তৈরি করব তখন মাটিতে মিশিয়ে নেব, কারণ এটি প্রচণ্ডভাবে মাটির পিএইচ লেভেলকে ঠিক রাখে। এটা দেওয়ার পর এবার মাটি কিছুটা আলগা করে নিয়ে নেড়ে চেড়ে দিয়ে তারপর এতে জল দিয়ে দেব। তো যেহেতু এখন বর্ষাকাল, আমি যে উপাদানটি প্রয়োগ করলাম সেটা যাতে ধুয়ে না যায় তার জন্য গাছটিকে কিছুদিনের জন্য শেডের মধ্যে রেখে দেব। তারপর আমি খোলা আকাশের নিচে রাখব। তো এখানে আমার বেশ কিছু মাদার গাছ সব খোলা আকাশের নিচেই রাখা আছে। কিছু কিছু গাছে ফুল আসছে এবং কিছু কিছু গাছে কুঁড়িও এসে গেছে। জানি না এত বৃষ্টিপাতের জন্য কুঁড়িগুলো টিকবে কি না, তার জন্য আমি অবশ্যই প্রচেষ্টা করব কুঁড়িগুলো যাতে না ঝরে যায়। তো তার জন্য আমাদের বৃষ্টি যখন বন্ধ থাকবে দু তিন ঘন্টার মতো, তখন আমরা অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করে দেব যাতে কুঁড়িগুলো টিকে থাকে গাছে। বর্ষার সময় গাছকে ছত্রাকের আক্রমণ থেকে বাঁচাতে সপ্তাহে অন্তত একদিন আপনাকে যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করতেই হবে। বর্ষায় কোনো কিছু ইউজ করতে গেলে, যেমন ছত্রাকনাশক বা কীটনাশক যাই ইউজ করুন না কেন, অবশ্যই আপনাদের এর সঙ্গে স্টিকার ইউজ করতে হবে। কারণ বর্ষায় ভরসা নেই যে একটানা তিন চার ঘন্টা আকাশ ধরে থাকবে। তো আপনি যদি এই স্টিকার ব্যবহার করেন তাহলে যদি এক ঘন্টা ধরে থাকে তাতেই কাজ হয়ে যাবে। আর যদি স্টিকার না মেশান তাহলে আপনাকে চার ঘন্টা ওয়েট করতে হবে। বৃষ্টি চলাকালীন অবশ্যই আপনাকে পর্যবেক্ষণ করতে হবে যে আপনার কোনো গাছের গোড়ায় জল জমছে কি না। জল জমলে অবশ্যই সেক্ষেত্রে আপনি টবটাকে একটু কাত করে এইভাবে রেখে দিতে পারেন, যাতে টবের জলটা নিষ্কাশন হয়ে যায়। গাছটি খোলা আকাশের নিচে থেকে অভ্যস্ত। টবে জল জমছে বলে আপনি হঠাৎ করে সে গাছটিকে যদি শেডের মধ্যে গিয়ে রাখেন তাহলে সে গাছটি অবশ্যই ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এবং হঠাৎ করে এক জায়গা থেকে আর এক জায়গায় যদি স্থানান্তরিত করি তাহলে যেটা হবে, ফাঙ্গাস লাগার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। তাই যে গাছটা যেখানে অবস্থান করছে তাকে সেখানেই রেখে দিতে হবে, কখনোই শেডের নিচে নিয়ে যাওয়া যাবে না। এবং এই বর্ষায়, ঘোর বর্ষায় গাছ কখনোই রিপোর্ট করা যাবে না যদি না প্রয়োজন পড়ে। বিশেষ কোনো প্রয়োজন ছাড়া গাছ রিপোর্ট করার দরকার নেই এই বর্ষায়, কারণ এই বর্ষার মধ্যে গাছগুলো একদম পুরো দমে গ্রোথে থাকে। এদেরকে যদি এখন রিপোর্ট করা হয় এরা রিপোর্টিং শকে চলে যাবে, গ্রোথ অনেকটাই কমে যাবে। সেই জন্য বর্ষায় কোনো গাছ রিপোর্ট না করাই ভালো। তাই এই গাছগুলোকে আমি এখন রিপোর্ট করব না, এগুলোকে এভাবেই এখানে রেখে দেব। বৃষ্টিতে কোনো অসুবিধা হবে না, অবশ্যই কাত করে রেখে দিতে হবে। তো এখানে আমার বেশ কিছু গাছ রয়েছে যেগুলো কিছুদিন আগে আমি রিপোর্ট করেছিলাম।
বেশ কিছু ছোট গাছও এখানে আছে। ছোট বড় সব রকম অ্যাডেনিয়ামের চারা আমার এখানে আছে। সবটাই কিন্তু খোলা আকাশের নিচে এবং পুরো বৃষ্টিতে বাইরে আছে। তো আমি যে মিডিয়ায় এই গাছগুলো প্রতিস্থাপন করেছিলাম, দেখুন গাছগুলো গ্রো করতে আরম্ভ করেছে। তো এই মিডিয়াতে বর্ষার সময় আমরা গাছ বসালে কোনো অসুবিধা হবে না। দেখুন কিছুদিন আগে রিপোর্ট করা গাছও আমি খোলা আকাশের নিচে রেখে দিয়েছি, আর আমার কোনো টবেই জল জমে নেই। একান্তই যদি রিপোর্ট করতে হয় তার জন্য অবশ্যই বিশেষ মিডিয়া তৈরি করতে হবে। তো এই বিশেষ মিডিয়া কিভাবে তৈরি করবেন তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখে নিতে পারেন। তো বন্ধুরা, সেই কারণে আমি আমার সমস্ত ছোট বড় গাছ খোলা আকাশের নিচেই রেখেছি। যতই বৃষ্টি হোক আমি এদেরকে শেডের মধ্যে তুলিনি। তো আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এলাম এবং বৃষ্টিও আবার শুরু হয়ে গেছে, তাই বেশিক্ষণ আমি থাকতে পারছি না। যেটুকু আপনাদেরকে দেখালাম সবই হালকা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমি ক্যামেরা করে আপনাদের সঙ্গে উপস্থাপন করলাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশানটি আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।